আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। ফেব্রিকটা থাকবে পিওর কটন ফেব্রিকের মধ্যে। ড্রেসটা কিন্তু অল ওভার থাকবে আপনার নেল প্রিন্টের মধ্যে। ড্রেসটা দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও থাকছে একদম রিজনেবলের মধ্যে। সো কথা না বাড়িয়ে আমি হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পরা ড্রেসটা। হ্যাঁ, ফুল ড্রেসটা কিন্তু একটা ব্ল্যাক অ্যাশ টাইপের মধ্যে থাকবে। এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা কিন্তু পুরাটাই সুন্দর করে আপনার প্রিন্টের করে দেওয়া থাকবে এবং ড্রেসের ব্যাক পার্ট নিচে দেখেন, নিচের সাইডে দামানের পোর্শনে সুন্দর করে আপনার হচ্ছে এখানে ডিজাইন করে দেওয়া থাকবে, নেল প্রিন্টের ডিজাইন থাকবে সুন্দর করে। দামানের অংশটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এবং এই হচ্ছে আপনার নেকের অংশটা। হ্যাঁ, নেকের অংশটা মনে হয় কি দেখলে মনে হবে যে এমব্রয়ডারির কাজ করা, বাট না, এটা হচ্ছে আপনার নেল প্রিন্টের করা থাকবে। খুবই সুন্দর করে নেক পোর্শনটা থাকবে। ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজ এবং লং হবে 48 পর্যন্ত। এবং ড্রেসের হাতাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ব্যাক সাইডে কিন্তু আপনার পুরোটাই হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনার হচ্ছে একটু blue colour, black colour, black ash টাইপের এরকম একটা কম্বিনেশন থাকবে। এরকম যেরকম দেখতে পাচ্ছেন সেম এরকম ড্রেসটি আপনারা পেয়ে যাবেন। এবং ড্রেসের হাতা হবে ফুল হাতা পর্যন্ত। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা কিন্তু ফুল হাতা পর্যন্ত হবে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এবং আমি এখানে ডিজাইন করে নিয়েছি, আমি কিন্তু ফুল হাতা বানাইনি, আপনারা এই পর্যন্ত বানাতে পারবেন একদম কবজি পর্যন্ত। এবং সুন্দর করে এরকম আমি ডিজাইন করে নিয়েছি। সো অল ওভার ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এবং ড্রেসটার হচ্ছে প্যান্টের পিসটা থাকবে একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে, একদম হচ্ছে আপনার ব্ল্যাক কালারের থাকবে। এবং ওড়নাগুলা ড্রেসের থেকেও ওড়নাগুলা অনেক বেশি সুন্দর, মানে ওড়না দেখলেই আপনার মনটা খুশি হয়ে যাবে এরকম। পুরাটা ওড়নাটাই কিন্তু আপনার হচ্ছে প্রিন্টের করে দেওয়া থাকবে, ছিটা ছিটা। ওড়নাগুলো কিন্তু একদম পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে, মানে সেম হচ্ছে আমার পরা এই ড্রেসটাই আপনারা পেয়ে যাবেন। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এখন কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন।